যে কোন বিপদ কোন মুসিবত কোনো প্লেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ বলা আলামিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ বলা আলামিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য বলেছেন আল্লাহ বি কোনো আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তঃসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে বা একটা বিশেষ পদ্ধতি হলো কারিম ইওয়া লাওয়া যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহব আল্লাহ রামীন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তির সৃষ্টি করে দিবেন রিকরুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রিয় নবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ আল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হল প্রিয় নবী সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হল ইহিমুল হালিম لا اله الا الله رب العرش العظيم لا اله الا الله رب السماوات ورب الارض ورب العرش الكريم اذكر আল্লাহ রব আলিনের একত্রবাদের স্বীকৃতি আল্লাহর মাহত্বের বর্ণনা করার মাধ্যমে আমরা দুষ্টিত এবং পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশা আল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দুটি প্রেনবী সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদ আল্লাহ তালু তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি আবিল সালামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ ইন্নি আউ জুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আইজজিওয়াল ক্যাসেল ওয়াল বুক লেভেল জবুন আজ ডাইনি ও দালাবতীর রেজাল্ট দুয়টির অর্থ হলো আল্লাহ মাজুল আহমি ওল হাসান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই প্রেশা নিয়ে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আইজজিওয়াল ক্যাসেল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ আমার ওপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহ আল্লাহাবুলের স্পেশাল সাহায্য পেতে পারি তাহলে সলাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম বলেছেন হয়েছে বান্দা যখন চলে যায় তখন আল্লাহ সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সারা জীবনের অভ্যাস ছিল সূরা বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাত আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাত এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো প্রেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দু সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দীর্ঘস্থিরতার সাথে দুই সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানি ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহ যদি সালাহ ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দু সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে

করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত করতেই থাকে আল্লাহ রাবুল আলমিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং আল্লাহ বলেছেন মানুষেরা ইস্তেফারের মধ্যে রত থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এজন্য দুশ্চিন্তা বিপদাপদ আপদানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করবো এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূর প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ আল্লাহবুল্লা আলমী মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের প্রেশনায় দূর করে থাকেন বিপদাপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তাহলে সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করব মাধ্যমে আল্লাহ তালা আমাদের আপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার আল্লাহ আল্লাহব আলম জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এই জন্য দুশ্চিন্তা বা পেরেশানা যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমান তার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ